আমাদের মাফ করে দেন।
আপনারা কোনো ভুল করেন নাই, অপরাধ করছেন, অপরাধ, অন্যায় করছেন। ভুলের ক্ষমা হয় কিন্তু অন্যায়ের ক্ষমা হয় না, শাস্তি পাইতে হয়। শামসু, শামসু, রাকিব, এখানে তোর কাবিনের 10 লাখ আর 3 মাসের খোরপোশের 3 লাখ, মোট 13 লাখ টাকা আছে। দে, তোর বউরে পড়ায় দে, পড়ায় দে। এই যে তালাকনামা, এখানে স্বাক্ষর দিয়া সোজা তোমার মারে নিয়ে বের হয়ে যাও।
আম্মু, এই টাকা আমার না, এই টাকা তোমার দরকার ছিল। ওনারা গরিব মানুষ, তোমার মেয়ে জামাইয়ের টাকা নষ্ট করতে এসেছিল। আর দেখো, দেখো তুমি তোমার মেয়ে জামাইয়ের টাকা নষ্ট না করে দিয়ে গেল।
না না, তুই স্বাক্ষর করবি না। ওর কোনো ভুল নাই, ওর কোনো দোষ নাই। আমি যা বলছি ও শুধু তাই করছে। বাপ বড় ভাই, মাফ করে দেন, মাফ করে দেন বেয়ান। আপনি তো মেয়ে মানুষ, একজন মেয়ে মানুষের কষ্ট আপনি বুঝেন। ভুল হয়ে গেছে, আমাকে ভুল হয়ে গেছে, সর্বনাশ করেন না।
আপনার মতো মা থাকাই তো একটা মেয়ের জন্য সর্বনাশ। আপনার মতো মা যে সংসারে থাকে ওই সংসার থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ ওই সংসারে কোনোদিনই সুখ আসবে না।
আমি থাকবো না, আমি ওদের সংসার থেকে একদম দূরে সরে যাবো। তবু ওদেরকে ডিভোর্স করায় না বেআইন, প্লিজ।
রাকিব, তুই কি চাস?
যে মেয়ে আমার মামা মামি বোনকে অপমান করে সে মেয়ের সঙ্গে আমি সংসার করতে চাই না।
ভাইজান, অনুমতি দিলে একটা কথা বলতাম।
হুম, বল।
আমার মনে হয় কি, হ্যাঁ করে মাফ করে দেন। মানে এরা যা কিছু করছে ভুল বুঝা করছে, আর বৌমা নিজের ইচ্ছা সবকিছু করে নাই, আর মায়ের কথা মতো করছে।
আব্বা, ভাবিকে মাফ করে দেন, ভাবির মারে মাফ করেন না, উনি খুব খারাপ মানুষ।
শামসু, মালাটা খুইলা ল। খাড়ায় থাকলেন কেন? যান, আমার মাইয়া কি কইছে শুনেন নাই? হ্যাঁ, ভাবি মায়না লইছে কিন্তু মাওয়ে বায়না লয় নাই। আরে কথা শুনেন না শামসু।
ভাইজান, আপনি চাপ নিয়েন না, এই বাঘা শামসু তারে বুঝাই দিতেছে। আপনি আসেন আমার লগে, আসেন।
আপনারা লিটারে মাইনা লইলেও আমি মাইনা লমু না।
তুই কি তোর মামা জানের কথার অবাধ্য হবি নাকি?
এই একটা জায়গায় আমি হমু আম্মাজান। পরে আপনি আপনার কাছে গ্রামে নিয়ে যা রাখবেন, আদব কায়দা শিখাইবেন। যেদিন আপনি মনে করবেন ও আমার বউ হওয়ার যোগ্যতা অর্জন করছে, সেই দিনই ওরে আমি ঘরে তুলবো, তার আগে না।
সাবাস, এই তো আমার রক্ত। বৌমা, একটা কথা মনে রাখো, একটা ভালো মানুষ, একটা ভালো সন্তান জন্ম দিতে হলে, বড় করতে হলে মাকে সবচেয়ে প্রথম ভালো হইতে হয়। আর একটা ভালো মা ভালো সন্তান তৈরির বিশ্ববিদ্যালয়, কথাটা মনে রাখো।
হ্যাঁ, শুধু মা ভালো হইলে হয় না, বাপকেও আদর্শবান হইতে হয়।